আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? আজকে আমার খামার সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিব। মেন রোডের পাশেই আমার খামারটি, নান্দাইল থেকে দেওয়ানগঞ্জ রোড, ময়মনসিংহ জেলা, নান্দাইল থানা, শেরপুর ইউনিয়ন। আমার খামারটা মেন রোডের পাশেই আপনারা দেখতে পারতেছেন। দক্ষিণ দিক থেকে ভিডিও আপনাদেরকে দেখালাম, দেখেন। তো পূব থেকে পশ্চিমে ক্যামেরা ধরে ওই যে নাম্বার দেখতেছেন, জুম করে দেখায়, ষাট হাত লম্বা আমার এই খামার, ষাট হাত লম্বা এবং এদিকে বিশ হাত চওড়া। রাস্তার পাশ থেকে যদি দেখাই তাহলে দেখেন খুব সুন্দর একটা পজিশনে আমার খামারটি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। তো আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগে, আমাকে ভালো লাগে, সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।